ওই কি একটা ভরে গেছে জলি, কি একটা ভরে গিয়ে জলি। ও ভাই, ফুটো না সুদান কেন জল আছে?
দুজন পাইলট, একজন পড়ছে পশ্চিম পারে, একজন পড়ছে দক্ষিণ পারে। তো ডুবনের অবস্থা ছিল, একজন হুঁশ আসছিল, উনি বানা আসছিল। ডুবনাকে বুটটা তুলছিল, আমি আরেকটা দিয়ে ওই যেটা যেটা বাসন আসলো ওকে আমি তুলছিলাম।
নৌবাহিনী বোট ক্লাব ছিল, ওখানে পল্টন নিয়ে গেছে, তখন নৌবাহিনীর লোকজন বুঝে নিছে। হ্যাঁ, ঘটনা হয়েছে এতটুকু।
আমি জাহাজে বসা ছিলাম, হঠাৎ করে বিকট একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আমি পিছনে তাকা দেখি একটা বিমানের ভিতরে আগুন লেগে বিমানটা তিন টুকরো হয়ে নদীতে পড়ে যাচ্ছে। পাশাপাশি বিমান থেকে দুজন পাইলট প্যারাশুট দিয়া তারাও নিচে নদীতে পড়ে গেছে।